ভেন্ডি বীজ বসালাম। এখানে একটা কথা যে আমরা কোনোটায় তিনটে দিয়েছি, এটাই তিনটে দিয়েছি, এটাই দুটো দিয়েছিলাম একটা উঠেছে, এটাই দুটো দিয়েছিলাম একটা উঠেছে, এখানে তিনটে দিয়েছি দুটো উঠেছে। এগুলোতে ওঠেনি কিংবা উঠতে গিয়ে নষ্ট হয়ে গেছে কি কোনো কারণে ওঠেনি। তো আবার এগুলোতে যদি দেখি উঠেছে, উঠেছে, এটা উঠছে, এটা উঠছে, এই যে উঠছে, ঠিক আছে। এমন অবস্থায় আমাদের টার্গেট আছে যে আমরা 10টা টবে করব, ঠিক আছে। বলতে বলতে একটা লেদা পোকা দেখতে পাওয়া গেল। আমরা 10টা টবে করব। এবার 10টার জায়গায় আমার 8টা টবে উঠেছে আর দুটো টবে ওঠেনি, এই হচ্ছে মুশকিল। আর সাধারণভাবে গুলিয়ে যাবে, তো এইরকম গোলালে হবে না, ঠিক আছে। তাই আমরা কি করেছি দেখুন। আরেকটা কথা প্রথমে বলে রাখি, যেহেতু ভিডিও চলাকালীন লেদা পোকা দেখা দিয়েছে, এই একটা লেদা পোকা, এরা না মানে দেখতে একটু হাতে ধরলে খারাপ লাগলেও বাট খুব নরম পোকা, ভদ্র পোকা, ঠিক আছে, কিন্তু একদম কেটে কুটে খেয়ে নেবে সব। যাই হোক, একে আমি মারবো না, দূরে ফেলে দেবো। চলুন একে দেখাতে দেখাতে আর একটা জিনিস দেখি, সেটা হলো এই যে এখানে ধরুন এই টবগুলোতে আমি এক্সট্রা চারা কিছু বসিয়ে রেখেছি, যেহেতু বীজ ছিল। এইবারে ওখানে যে টবে নষ্ট হয়ে যাবে, এখান থেকে আরেকটু বড় হলে 4-6 পাতা হলে ওখানে ট্রান্সফার করে দেবো। তাই টার্গেট যখন থাকবে আপনার 10টা টব, 10টা টবেই কিন্তু গাছ বসালে হবে না, আরও কিছু টবে, ছোটো ছোটো টবে বসিয়ে রাখবেন, তাহলে টার্গেট কিন্তু ফুলফিল হবে। কি বলতে চেয়েছি ভিডিওতে আশা করব বুঝতে পেরেছেন যে কি আমি নিয়ে ভিডিওটা করলাম। তো চলুন এখানে শেষ করি। আর শেষ করার আগে এই এদেরকে সবসময় মারলে কিন্তু হবে না, দূরে কোনো জঙ্গলে টঙ্গলে যাওয়ার সময় ছেড়ে দিয়ে দেবেন, তাতেই থাকবে।